ওযু ভঙ্গের কারণ আমরা জানি 7টি হচ্ছে ওযু ভঙ্গের কারণ, কিন্তু আজকে আমরা শুনবো কি কি কারণে ওযু ভেঙ্গে যায়। সেটি হলো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার কারণ হলো প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু নির্গত হলে, কোনো কিছু বের হলে ওযু ভেঙ্গে যায়। সেটা হতে পারে বীর্য, সেটা হতে পারে প্রস্রাব, সেটা হতে পারে পায়খানা, সেটা হতে পারে মাসিক ঋতুস্রাবের রক্ত। মাইন্ড করিয়েন না সম্মানিত উপস্থিতি। আরেকটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, সেটি হচ্ছে স্ত্রী মিলনের মাধ্যমে ওযু ভেঙ্গে যায়। তৃতীয় নাম্বার হচ্ছে অজ্ঞান হলে ওযু ভেঙ্গে যায়। চতুর্থ নাম্বার হচ্ছে গভীর ঘুম হলে, এমন ঘুম পিটেও তোলা যায় না, হ্যাঁ, এরকম ঘুম হলে কি হয়? ওযু ভেঙ্গে যায়। তারপরে হচ্ছে পঞ্চম নাম্বার, হ্যাঁ, উটের গুস্ত খেলে, উটের গুস্ত খেলে ওযু ভেঙ্গে যায়। তারপরে হচ্ছে ষষ্ঠ নাম্বার, উত্তেজনা হয়ে লজ্জাস্থান স্পর্শ করলে তাহলে ওযু ভেঙ্গে যায়। সে সব কারণে আর যেসব কারণে ওযু ভাঙ্গে না, সংক্ষিপ্তভাবে বলছি। তাহলে আমরা ওযু যে যে কারণে ভাঙ্গে সেটা আমরা শুনলাম কি, প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে কিছু বের হলে ওযু ভেঙ্গে যায়। কথা বলবেন, স্ত্রী মিলন করার কারণে ওযু ভেঙ্গে যায়, অজ্ঞান হলে ওযু ভেঙ্গে যায়, গভীর ঘুম হলে ওযু ভেঙ্গে যায়, তারপরে উটের গোশত খেলে ওযু ভেঙ্গে যায়, উত্তেজনা হয়ে লজ্জা স্থান স্পর্শ করলে ওযু ভেঙ্গে যায়। তারপরে হচ্ছে যেসব কারণে ওযু ভাঙ্গে না, তার এক নাম্বার হলো গালি দিলে ওযু কিন্তু ভাঙ্গে না। মুরব্বীদের গা চুলকাবে, হুজুর কই কি গো, গালি দিলে বলে ওযু ভাঙ্গে না। তবে গালি দেওয়া হচ্ছে মুনাফিকদের একটা আলামত, কিন্তু ওযু ভাঙ্গে না। আমরা গালি দিলে বলি এই তাড়াতাড়ি ওযু কর, ওযু গেছে গা, হ্যাঁ, এটা করা বলা যাবে? গালি দিলে কিন্তু ওযু ভাঙ্গে না। দুই, হাঁটুর উপরে কাপড় উঠলে ওযু, সালাম যখন দেয় আসসালামু আলাইকুম, আক্তার এখন সালাম ফিরাতে পারলাম না, আমার হাঁটুর উপরে কাপড় আছে, মাল গাছা দিছে, কথা বলেন, বলে না অনেকেই। তো হাঁটুর উপরে কাপড় উঠলে ওযু ভাঙ্গে না। তৃতীয় নাম্বার হলো ওযু করার পর কাপড় যদি খুলে যায়, পরনের কাপড় যদি খুলে যায় তাহলে ওযু ভাঙবে না। অজু করার পর নখ কাটলে অজু ভাঙবে না। তারপরে বাচ্চাকে দুধ পান করালে অজু ভাঙবে না। কুকুরের গায়ের সাথে কাপড় লাগলে অজু ভাঙবে না। হাসাহাসি করলে, অট্ট হাসাহাসি করলে, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বুঝি যে খিলখিল করে হাসলে অজু ভাঙবে না। তারপরে বসে বসে ঘুমালে, এখন এখানে আপনার সাথে কিছু কথা, অনেকেই দেখবেন বসে বসে ঝুম পেরে পেরে একটু ঘুমায়, টুবুনি ঘুম, হ্যাঁ, তো এরকম ঘুমালেও অজু। তবে কথা শুনেন স্পষ্টভাবে, কেউ বিভ্রান্তিতে পড়িয়েন না। তবে যদি আপনার সন্দেহ হয় যে আমার অজু মনে হয় ভেঙে গেছে, তাহলে আপনি পুনরায় অজু করে আসবেন। তারপরে হচ্ছে 9 নাম্বার, রক্ত বের হলে, রক্ত বের হলে কি হবে না? কথা বলেন, অজু। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, জৈনিক এক সাহাবী বলছেন, আমি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদের ভিতরে দেখলাম সালাতের পূর্ব মুহূর্তে, আর তার মুখে বুরুন ছিল, ফোড়া ছিল। তিনি তার হাত দিয়ে ফোড়া গলালেন, তো গলানোর ফলে রক্ত পুঁজ আসলো। তো তখন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আঙ্গুল দিয়ে তার রক্ত মুছে ফেললেন, মুছে ফেলে পুনরায় ওযু না করে সে সালাত আদায় করলেন। তার মানে অত্র হাদিস থেকে বোঝা যায় যে রক্ত মানে রক্ত পুঁজ বের হলে কি হবে না, রক্ত বের হলে ওযু ভাঙবে না। 10 নম্বর, বমি করলে ওযু ভাঙবে না। তো আমরা আগে থেকে এই কারণগুলো নিয়ে আমরা অনেক ভয়ে ছিলাম, এগুলোতে ওযু ভাঙবে না। সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত আলোচনা যতটুক করলাম, আল্লাহ অত্র আলোচনা থেকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।